শুভ নববর্ষ দুই হাজার ছাব্বিশ সালের আমার পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তোমরা তো জানোই আজকে পয়লা জানুয়ারি এক তারিখ, এটা বছরের প্রথম দিন। এই বছরটা সবার ভালো কাটুক এই আশা করি। তোমরা সবাই আশীর্বাদ করবে আমি যেন পড়াশোনা ভালো করে করতে পারি, এই আশাই তোমাদের কাছ থেকে করব। আজ থেকে আমার প্রথম বছরের দিনটা শুরু হবে। তোমার কাছে তোমাদের কাছে আমার আর কিছু বলার নেই। আমার মা সারাদিনে কি কাজ করবে সেটা তোমাদের ভিডিওতে শেয়ার করবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টেবিলটা আমি রং করেছি, রং করার পর কত সুন্দর এখন লাগে টেবিলের কালারটা।
আমাদের উপরটা একটু ফাঁকা আছে তো, ওর জন্য একটু নোংরাটা এই গ্যাসের মধ্যে বেশি পড়ে। কোনো ওই পাশে কোনো বেড়া দেওয়া হয়নি আমাদের, ওর জন্য একটু নোংরাটা পড়ে। প্রতিদিনে এটা পরিষ্কার করতে হয়, রান্না করার আগে প্রতিদিনে পরিষ্কার করে নেই।
বন্ধুরা দেখো, আমার মেয়ে বলছে যে ম্যাগি বানা, চাউমিনটা বানিয়ে দিব মেয়েকে। আর এক জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যাওয়া হয় কি না হয়। আর যাওয়ার যদি আমরা যদি যাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর একটু মনে হয় জল লাগবে, তাই দিয়ে দেই। গুঁড়োটা নিয়ে দেখা একটু।
আজকে আবারও চাউমিন বানাচ্ছি, মেয়ে বলছে যে চাউমিন খাবো, তো আজকে আমি চাউমিন বানিয়ে নিচ্ছি। একই রকম করে আমি বানিয়ে নিচ্ছি চাউমিন। চাউমিন আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে
এই চাউমিনটা মা বানিয়েছে, খেতে খুব সুন্দর হয়েছে। বাজারের আনা চাউমিনের থেকে এই চাউমিনটা খেতে খুব ভালো লাগে। তোমরা বানিয়ে বানিয়ে বাড়িতে বানিয়ে খাবে, খেতে খুব সুন্দর লাগবে। অনেকদিন থেকে তো খুব ঠান্ডা, আজকে রোদ্দুর উঠেছে, তাই বাইরে বারান্দায় বসে খাচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রোদ্দুর উঠেছে।
আজকে আমরা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম, কেননা দিদির বাড়িতে যাব, সেজন্য রান্নাটা আমি তাড়াতাড়ি করে নিলাম। এই সিম সিদ্ধ নিয়ে করলাম, ভাতের মধ্যে সিম সিদ্ধ দিয়েছি, আর এখানে আমি ধনিয়ার চাটনি করেছি। এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব দিদির বাড়িতে। আর আমি একটু ভাজা করতাম সিম, আর মেয়ে তো সিম ভাজা ভালো পায় না, ও সিদ্ধই ভালো পায়। আগের দিনও সিদ্ধ দিয়েছি, তোমরা দেখতে পেয়েছো, আজকেও আমি সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে।
এখন বাজে সাতটা, আর ভিডিও একটু সাথেও আমার একটু লেট হয়ে যায়। সন্ধ্যার দিকে আমি ভিডিওটা ছাড়ার চেষ্টা করি, বাড়িতে কাজকর্ম করে সব কিছু দেখে আমি ভিডিওটা ছাড়ি। ছাড়ার পরে এবার যাব আমরা দিদির বাড়িতে, তোমরা দেখতে থাকো। আমি, আমার মেয়ে, আর ওদিকে বাপের বাড়ি কেউ এসেছে, বৌদি আর জানি না বৌদি আর কে এসেছে, ওদের সাথে আমরা যাব দিদির বাড়িতে।
এখানে আমার মেয়ে বসে আছে, এই যে জুই বসে আছে, আর এখানে বাবু সোনা বসে আছে। দেখা দেখা মুখটা দেখা। এই যে আমরা চলে যাচ্ছি দিদির বাড়িতে।
এদিকে আমরা সবাই মিলে সিংড়া খেয়ে নিচ্ছি, আর এদিকে আমার দাদার ছেলে সিংড়া খেয়ে নিচ্ছে, আর একসাথে ও মিষ্টিও খেয়ে নিচ্ছে। আমরা আসার সময় একটু দোকানে ঢুকেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। আর আত্মীয় বাড়িতে আসবো কিছু নিয়ে আসবো না সেটা তো নয়, তাই একটু আমরা সিংড়া আর মিষ্টি নিয়ে এসেছি। আমাকে একটু মিষ্টিটা খাওয়ার মন চায় না, সেজন্য আমি মিষ্টির বদলে সিংড়াটা নিয়েছি। আর সিংড়াটা কম করে নিব কেন, তো সেজন্য বেশি করে নিয়েছি, সবাই খেতে পারি। আর এদিকে বৌদিও খেয়ে নিচ্ছে সিংড়া। বৌদি এদিকে রান্না করতে করতে ও খেয়ে নিচ্ছে সিংড়া। আর এদিকে দিদি ডিম ডিম গুলেছে, বৌদি ভেজে নেবে। বৌদি এসেই রান্না করা শুরু করেছে। আর আমার দিদির বাড়িতে অনেক কিছু আছে, তোমাদের সাথে আমি কালকে শেয়ার করব। কেননা এখন আজ এখন বাজে সাতটা না আটটার দিকে, আটটা মনে হয় বাজে, আটটার দিকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর কালকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব আমার দিদির বাড়িতে। আর এখানে আমরা চলে যাচ্ছি। বৌদি বলল যে শামুকও নিয়ে আয়, আর পাশে এদের দোকান আছে, শামুক বিক্রি করে, তাই দোকানে চলে এলাম। ওদের বাড়ির পাশেই দোকান, সেজন্য চলে এলাম রাত্রিতেই নিয়ে যেতে। রাত্রিতেই রান্না করব, আর কালকে অন্য কিছু রান্না করবে তো, সেজন্য আমরা রাত্রিতেই শামুকটা রান্না করে নেব। বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে শামুক আমরা নিয়ে এসেছি, আর এখানে সেটা রান্না করা শুরু হয়েছে। শামুক বেগুন আর আলু দিয়ে শামুকটা রান্না করবে আমার বৌদি। আর এখানে ওরা খেতে বসে গেছে।
আর আমার মেয়ে তো শামুককে রান্না পছন্দ করে না, ও শামুকের রান্না খায় না, সেজন্য ওকে আমি ডাল দিয়েছি, ডালও একটু রান্না করেছে। আর এই যে আলু পোস্ত রান্না করেছে। আর এখানে ডিম ভেজে নিয়েছি, তোমাদেরকে আগে আমি দেখিয়েছি ডিম। এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।